আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমার মায়ের হাতের একটি রেসিপি শেয়ার করব, দুর্দান্ত অসাধারণ রেসিপি। এটা হচ্ছে আমি গ্রামের বাড়িতে গিয়েছি, তখন আমার মা আমাকে বানিয়ে খাওয়িয়েছিল, তো আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করতে চাচ্ছি। এই যে এখানে যে ভাজতেছি, এটা কারা কারা চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন। জানি অনেকেই চিনবেন না, অনেকে হয়তো মনে করতে পারেন মটরশুঁটি ভাজতেছি, আসলে না, এটা মটরশুঁটি না, এটা পার্বত্য অঞ্চলের একটি সবজি। এটা ছোট বেগুন বলা যায়, কিন্তু এদের এলাকাতে মানে খাগড়াছড়ি আমাদের বাড়ি, তো এদের এলাকাতে এটাকে বিউটি বেগুন নামে বলে থাকে, মানে বিউটি বেগুন নামে পরিচিত। খুবই মজার একটি খাবার এটা। ভর্তা, শুটকি ভর্তা, শুটকি ভর্তার সাথে বানিয়ে খেলে খুবই ভালো লাগে। তো এখানে এই বিউটি বেগুনগুলো হালকা ভেজে নিচ্ছে আমার আম্মু। তো এখানে হালকা একটু ভেজে নেওয়ার পর, হালকা না ভালোভাবে ভেজে নিচ্ছে, অনেকক্ষণ প্রায় বিশ মিনিট যাবৎ ভেজে নিচ্ছিল। তো এখানে ভাজতেছে। এই বিউটি বেগুনটা খুবই ছোট হয়, একদম মটরশুঁটি যে সাইজটা ওই সাইজের হয়ে থাকে, অনেক ছোট। তো এই যে এখানে প্রায় হয়ে আসছে বেগুনটা। এই এই তো এখন এখানে কড়াইয়ে তেল দিয়ে দিল। এখানে হচ্ছে এখন দিবে পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচামরিচ। দেখতে থাকুন আপনারা, যে প্রথমে কাঁচামরিচ দিয়ে দিল, তারপরে এখানে হচ্ছে পেঁয়াজ আর রসুন দিয়ে দিল। রসুনগুলো নিচে পড়ে গিয়েছে, তবে অল্প একটু রসুনও দেওয়া হয়েছে। এই তো এগুলাকে এখন ভালোভাবে ভেজে নেবে। তারপরে হচ্ছে তারপরে এখানে আম্মু এই তো এগুলাকে ভাজতেছে, আর আমি এখান দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছি। আশেপাশে পরিবেশ দেখে কিছু মনে করবেন না, আসলে এটা গ্রামের বাড়ি তো আমাদের, এই জন্য হয়তো বা এরকম একটু এলোমেলো সব কিছু, don't mind please. তো এই শুটকিগুলোকেও ভেজে নিল। তারপরে এই শুটকি প্রথমে শুটকি বাটতেছে, হালকা একটু লবণ দিয়েছিল, ওটার ক্লিপ ক্লিপটা নিতে আমার মনে ছিল না। তো এই তো শুটকিগুলোকে বাটাবাটি করতেছে ভালোভাবে। এখানে হচ্ছে আমাদের এদিকে হেউয়া শুটকি বলে, আপনারা কি বলেন জানি না, যে কোনো শুটকি দিয়ে করা যায়, যে যেটা পছন্দ করে আর কি। তো এখানে শীতল শুটকিটা দিলে নাকি বেশি মজা হয়। তো এখানে হচ্ছে এই হেউয়া শুটকি দিয়ে আগে ভালোভাবে বেটে নিচ্ছে, সামান্য একটু লবণ দিছিল, শেষে তারপরে আবার লবণ দেওয়া হবে।
তাই তো ভালোভাবে বেটে নিচ্ছে, পুরোপুরি মিনিশ করে বেটে নিতে হবে। তো আমার আম্মু এখানে তো এটা হচ্ছে খুব ভালোভাবে বেটে নিচ্ছে। এখানে যে পেঁয়াজ, মরিচ, রসুনগুলো যে ভেজেছিল, এই ভাজা পেঁয়াজ মরিচগুলো বেটে নিচ্ছে একসাথে। এই তো পেঁয়াজ আর হচ্ছে মরিচগুলো একটু মানে পুরোপুরি মিনিশ করার দরকার নেই, তাহলে হচ্ছে অত একটা মজা লাগে না। আম্মুর মুখ থেকে শোনা, মানে হালকা আধা বাটা যেটাকে বলে ওইটা দিলেই একটু দাঁতে। তো এই যে এখানে সবগুলা বাটাবাটি করা হচ্ছে। এই বাটাবাটি করার পর এইটা এমনিতে শুটকি ছাড়াও এমনিতে নর্মালি যেভাবে বেগুন ভর্তা করে সেম টু সেম, মানে এটা হচ্ছে পাটায় বাটা লাগবে। তো পাটায় বেটে নর্মালি শুটকি ছাড়া ভর্তা বানিয়ে খাওয়া যায়, ভাজি করেও খাওয়া যায়। জাস্ট মানে এটা হচ্ছে একটা সবজির মতোই। এটা আমি মানে আমাদের এলাকাতে দেখছি, এটা আমি তো ঢাকাতে থাকি, ওইভাবে দেখি না এই সবজিটা। তো এটা হচ্ছে একটা মানে সবজির মতোই, সবজি যেভাবে খায় তরকারি রান্না করেও খাওয়া যায়। তো এটা নর্মালি ভর্তাটাই বেশি আমার কাছে ভালো লাগছে, এই জন্য আপনাদের কাছে শেয়ার করছি। খুবই মজা ভর্তাটা, আপনারা বানিয়ে খাবেন, ট্রাই করবেন একবার। তো এখানে ওই যে তারপর ওই বেগুনগুলো দিয়ে দিল, বিউটি বেগুনগুলো দিয়ে এগুলাকে খুব ভালোভাবে এই যে একটু লবণ দিবে, দিয়ে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিলেই ভর্তা রেডি।
এই তো রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ সবাইকে, ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।